আসসালামু আলাইকুম। আজকে কথা না বাড়িয়ে কাজে চলে যাব। প্রথমে সুগার সিরাপটা তৈরি করে নিচ্ছি। চিনি আর পানি একসাথে নিয়ে ভালোভাবে মিশিয়ে সিরাপটা তৈরি করে নিলাম। আর এখন একটা বোতলে নিয়ে নিচ্ছি। হুইপিং ক্রিমটার মুখটা খুলে হুইপিং ক্রিম দুই কাপ মতো নিয়ে নিচ্ছি। আমি এখানে ট্রপিক্যালটা ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো ক্রিম ব্যবহার করতে পারেন, তবে ট্রপিক্যালে ক্রিমটা কখনো মিস হবে না যারা ফার্স্ট টাইম কাজ করবেন। প্রথমে লো স্পিডে বিট করে নিব। দুই থেকে তিন মিনিট মতো লো স্পিডে বিট করার পর মিডিয়াম করে নিলাম। এবার বাটির চারপাশটা একটু পরিষ্কার করে ফাইনালি একদম হাই স্পিডে বিট করে নিব। তো যে সময়ে দেখবেন যে কাটাগুলো আটকে আটকে যাচ্ছে আর ভারী ভারী মতো হয়ে এসেছে আর উপরে একটা লেয়ার লেয়ার মতো দাগ হবে, তখনই বুঝে যাবেন যে ক্রিমটা একদম পারফেক্টলি তৈরি। এখন কালার অ্যাড করে নিচ্ছি। আমি পার্পেল আর পিঙ্ক দিয়ে খুব সুন্দর একটা পার্পেল কালার তৈরি করে নিলাম। আর এখন গ্লাসের মধ্যে পাইপিং ব্যাগটা দিয়ে ভিতরে নিয়ে নিচ্ছি। আর এইভাবে নিয়ে মুখটা আটকায় একটা ক্লিপ দিয়ে ফ্রিজে রেখে দিব। সাদা ক্রিমও কিছুটা এইভাবে রেখে দিব, এতে পরবর্তীতে কাজ করার সময় সুবিধা হবে। এখন কেকটা মোল্ড আউট করে নিচ্ছি। আর আমি যেহেতু তিন লেয়ারের কেক তৈরি করব, এই জন্য প্রথমে একটু দাগ দিয়ে নিচ্ছি। দুইটা কেকই তিন লেয়ার রেডি হবে। আর এগুলো সুন্দর মতো কেটে নিচ্ছি। আর প্রথমের যে লেয়ারটা থাকে সেটা বাদ দিয়ে দিব, কারণ এই অংশটা একটু তেল তেলে থাকার কারণে অনেক সময় কেক থেকে ক্রিমটা সরে যায়। দুটা বোর্ড নিয়ে নিচ্ছি আর এগুলো টিস্যু দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নেব। প্রথমে টার্ন টেবিলে সামান্য একটু ক্রিম দিয়ে বোর্ডটা বসিয়ে দিলাম। এরপর বোর্ডের উপর ক্রিম দিয়ে কেক দিয়ে সুগার সিরাপ দিয়ে নিচ্ছি। এভাবে প্রত্যেকটা লেয়ার কমপ্লিট করে নিতে হবে। প্রথমে ক্রিম, কেক, সুগার সিরাপ, তারপর আবার ক্রিম। আমি কিন্তু একেবারে কমপ্লিট করব না, প্রথমে হালকা ক্রিম দিয়ে ফ্রিজে রেখে দিব। আমি দুইটা কেকই ওইভাবে করে রেখেছি, তবে যে কেকটাতে ফন্ডেন্টের কাজ করব সেটাতে অল্প ক্রিম দিব, কারণ ফন্ডেন্টের কেকে বেশি ক্রিম দিলে ফন্ডেন্টটা গলে যায়।
দেখতেই পাচ্ছেন হালকা হালকা ক্রিম দিয়ে এখন ফ্রিজে রেখে দেবো, আর বিশ মিনিট পরে বের করে ফাইনালি ডেকোরেশন শুরু করছি। তা আমি সাদা যে ক্রিমটা রেখেছিলাম সেটা দিয়ে এখন খুব ভালোভাবে কাভার করে নিচ্ছি। প্রথমবার কাজ করতে গেলে একটু সমস্যা হয়, আমারও কিন্তু প্রথমবার অনেক সময় লেগে গেছিলো। তা আমার যেহেতু এটা অভ্যাসে পরিণত হয়ে গেছে এজন্য এখন খুব তাড়াতাড়ি হয়ে যায়। একটা কেক ডেকোরেশন মোটামুটি আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিটের মধ্যে হয়ে যায়। আর অবশ্য ডিজাইনের উপরেও অনেকটা নির্ভর করে। আমি আজকে খুবই সিম্পল একটা ডিজাইন করব। এটার হাফটা আমি এইভাবে ডিজাইন করে নিচ্ছি। প্রথমবার যারা কাজ করবেন একেবারে সিম্পল ডিজাইন করবেন, কারণ ভারী করতে গেলে ডিজাইনটা ভালো হবে না আর সময়ও অনেক বেশি লেগে যাবে। তো এই জন্যে প্রথম কাজটা হালকা দিয়েই করতে হবে। এবার মাঝখানে ফুলগুলো দিয়ে নিলাম। এখন ছোট ছোট করে আরও একটু কাজ করে নিব। এরপরে সাদাটা দিয়ে ফাইনাল টাচ দিয়ে নিচ্ছি। ডেকোরেশনটা আসলে অনেকটা নিজের উপরে নির্ভর করে, কাজ করতে করতে অভিজ্ঞতা হয়ে যায় আর তখন এমনিতে ডিজাইনটা হাতে চলে আসে। তো দেখতে পাচ্ছেন এটা হয়ে গেল। এখন এর উপরে আমি কিছু গোল্ডেন ফয়েল দিয়ে দিব। তা আমার কাছে গোল্ডেন ফয়েল আছে, এখন গোল্ডেন ফয়েলটা দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু ডেলিভারি দেওয়ার আগ মুহূর্তে গোল্ডেন ফয়েলটা দিবেন, না হলে গোল্ডেন ফয়েলটা অনেক সময় গলে যায়। ফাইনালি কেকটা কমপ্লিট হয়ে গেল। এখন দুইটা কেকই চলে যাবে ডেলিভারির জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।